আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আজ পরিস্থিতি বুঝে একটা সময়ের কারণে প্রবাসে এসে ছেলেপেলেরা কিভাবে কষ্ট করে বা দালালরা কি পরিমাণ আশ্বাস দিয়ে ছেলেদেরকে আনে, আনার পরে কি কাজ দেয় দেখব। দেখি আজকে আমরা কাকে পাওয়া যায়। এখানে বিশাল একটা জায়গাতে আছি এখন, একটা নিরিবিলি একটা জায়গা, আবাসিকটা সুন্দর, কিন্তু দেখা যাক কাকে পাওয়া যায়, কার মাধ্যমে আমরা একটা ভালো ইয়া করতে পারি। আপনার কি পরিস্থিতির মধ্যে আসছে, বিদেশ থেকে কি স্বপ্ন দিয়ে আনছে, আনার পরে ওকে কি কাজ দিছে, এই বিষয় নিয়ে আমরা একজনের সাক্ষাৎকার নেব। দেখি একজনকে খুঁজে পাওয়া যায় কিনা। আমরা কিছুক্ষণ দেখি ঘুরে বেড়াই, দেখি আগে কাউকে পাওয়া যায় কিনা। হ্যাঁ, আমি দেখতেছি ওদিকে একটা লোক আছে, দেখি ওনার কথা বলে আসেন। সামনে সামনে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
ভাই কেমন আছেন? ভাই আপনি এখানে কি করতেছেন?
ভাই বসে আছি।
কেন ভাই?
এমনিতেই ভাই।
একটু এদিকে ঘুরে বসেন। কেন
ভাই এমনিতেই বসে আছি।
কেন হঠাৎ এই মন খারাপ করে? ভাই এখানে কি জন্য বসে আছেন একা একা?
ভাই আসলে সত্য কথা বলতে কি, মানে মনটা ভালো নাই, এই জন্য একটু নিরিবিলি ভাবে বসে আছি।
আপনি সৌদি আরব আসছেন কতদিন?
ভাই।
এদিকে একটু ঘুরে বসেন, আমরা দেখি দর্শকের উদ্দেশ্যে আপনাকে কিছু দেখাইতে পারি কিনা।
ও আচ্ছা, প্রায় 9 মাসের মতো হবে।
9 মাসের কি কাজ দিব বলে আনছে আপনাকে?
ভাই এই তো অনেক কাহিনী আমার নিজেদের মধ্যেই আর কি, সম্ভবত আমার ভাগ্নি জামাই হয়।
হ্যাঁ, কি আশ্বাস দিছে, কি আপনাকে কি কাজ দিবে, কত টাকা বেতন দিবে, কয় ঘন্টা ডিউটি, কি বলছে?
উনি বলছিল তো কফি শপের ম্যানেজার বানাবে আমার।
আচ্ছা আচ্ছা।
এই কারণে এই দেখেন আমার এখনো মনে করেন যে ওই যে সাদা শার্ট কালো প্যান্ট, উনি বলছিল যে লাজিম সাদা শার্ট কালো প্যান্ট লাজিম লাগবে, মানে অবশ্যই লাগবে এটা, কফি শপে চাকরি করতে হলে এগুলো লাগবেই।
আচ্ছা আচ্ছা।
তো এগুলো
তা আপনি এখানে কেন আসছেন এই নির্জন জায়গায়, এই খোলামেলা জায়গা যেখানে প্রায় নালা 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 নর্দমার মতো খারাপ অবস্থা, এই জায়গায় কেন আসছেন?
ভাই কাজ কাম নাই তো বসে আছি ভাই।
কতদিন বেকার আপনি?
ভাই আসার পরে তো উনি প্রথমে যোগাযোগ করছিল, কিন্তু এখন আর যোগাযোগ করে না ভাই।
কয় মাস কাজ করছেন?
কাজ করছিলাম একটা রেস্টুরেন্টে কাজ করছিলাম, মাতাম রেস্টুরেন্টে, কিন্তু ওখানে এক মাস পার হয়ে গেছিল, কিন্তু ওখানে বেতন পাই নাই।
কয় মাসের আগামা পাইছেন?
3 মাসের।
3 মাসের আগামা।
হ্যাঁ,
আর কয় মাসের আগামা দেওয়ার কথা ছিল?
কথা ছিল, উনি তো বলছে যে কোনো সমস্যা নাই, কাগজপত্রের কোনো সমস্যা নাই, এখানে আসবেন, কাজ রেডি আছে, কাজ করবেন, কোনো অসুবিধা নেই।
আসার সাথে সাথে কাজ দিতে বলছে?
হ্যাঁ,
এখন পর্যন্ত আপনার কোনো কাজ দেয় নাই?
এখন কাজ দেয়নি বলতে উনি আমার সাথে আর কন্ট্যাক্টই করে না, SMS।
তো এখানে আপনার সৌদি আরবে আপনার কোনো আত্মীয় স্বজন নাই বা কোনো পরিচিত লোক নাই যার মাধ্যমে আপনি কাজ নিতে পারেন?
উনি তো আমার এক আত্মীয় স্বজন।
আচ্ছা, আত্মীয় আনি আপনাকে ধরা খাওয়াই দিছে।
হ্যাঁ, আত্মীয়।
আচ্ছা, আপনি ওনার উদ্দেশ্যে কিছু বলবেন?
এখন ওটা তো ওনার তো গেল।
কয় টাকা?
থামে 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 থামে।
ভাই, এখন আপনার অবস্থান কি? আপনি কোন অবস্থানে আছেন বা আপনাকে কি কাজ দিবে বা কাজের অবস্থা কি, বা আপনি বাংলাদেশে যে দালালরা আশ্বাস দিয়ে আনে এদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, আপনি কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বা কত টাকা ক্ষতিগ্রস্ত হয়েছেন?
ভাই, আমি প্রায় 5 লক্ষ টাকা দিয়ে আসছি সৌদিতে।
আমাদের ক্যামেরা দিকে একটু তাকায় বলেন।
আমি প্রায় 5 লক্ষ টাকা দিয়ে আসছি সৌদিতে।
আপনাকে আশ্বাস কি দিয়েছিল?
আমাকে বলছিল যে আসবা, কাজ রেডি আছে, মাসে 60-70 হাজার কামাইবা।
টাকাটা আপনি কিভাবে দিয়েছেন? 5 লাখ টাকা একসাথে দিয়েছেন?
না, প্রথমে সম্ভবত 2 লাখ কি 2.5 লাখ দিছি, তারপরে ভিসা বের হওয়ার পর আর টিকিট আসার আগে আর কি, টিকিট যখন কাটছি তখন সম্পূর্ণ টাকা বুঝে।
এখন আপনার পরিস্থিতি কি বা যে অবস্থান কি, যে আপনি কিভাবে চলতেছেন বা কিভাবে দিন কাটাচ্ছেন?
এখন পরিস্থিতি, উনি তো আমার সঙ্গে আর কন্ট্যাক্ট করে না।
দেশের মানুষের সাথে আপনার যোগাযোগ আছে, আপনার ফ্যামিলি মানুষের জানে?
ফ্যামিলির মানুষেরা জানে, কিন্তু কিছু তো করার নাই এখানে।
তো এখন আপনি যে 5 লাখ টাকা ধরা খাইছেন, সেখানে আপনি ধরেন হয় 5 লাখ টাকা কিভাবে আপনার বাংলাদেশ থেকে কিভাবে আপনি ওই টাকাটা কালেকশন করছেন? কি জমি বিক্রি করছেন বা স্বর্ণ বিক্রি করছেন বা কিভাবে টাকাটা কালেকশন, কিস্তি নিচ্ছেন কিভাবে?
হ্যাঁ, কিস্তি আর কি।
কয় মাস, 1 বছর বা 2 বছরের জন্য কিস্তি?
হ্যাঁ।
ওই টাকাটা দিয়ে আপনি বিদেশে আসছেন, বিদেশে আসার পরে প্রতারিত হয়েছেন, 3 মাস আকামা দিয়ে আপনাকে রাস্তায় ছেড়ে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। জি ভাই।
তো এখন এখন আপনার অবস্থা অনুযায়ী আপনার হাতে কোনো কাজ কাম নাই, পরিস্থিতি এতই খারাপ যে মোটামুটি খাওয়া দাওয়া কিভাবে করতে পারতেছেন কিনা ঠিক মতো?
না। আমি আমার এলাকার কিছু আত্মীয় স্বজন বা প্রতিবেশীদের সঙ্গে কথা বলছি, কন্ট্যাক্ট করছি, ওনারা বলে যে আকামা লাগবে, আকামা ছাড়া কাজ হবে না। তো আমার তো আকামা এক্সপায়ার হয়ে গেছে।
আপনি কি এসপের? আচ্ছা, তাহলে আপনি ওই যে দালালে আসছে বা যার মাধ্যমে আসছেন ওনার উদ্দেশ্যে কিছু বলেন যেন ওনাকে আমরা জিনিসটা শোনাতে পারি।
আমার সাথে যা করছেন,
আপনি একবারে আপনার জেলা বলেন বা বাংলাদেশের যারা নতুন আসতে চাচ্ছে এদের উদ্দেশ্যে বলেন যে আসার পরে কিভাবে কাজ করবে বা আসার আগে কিভাবে কন্ট্যাক্ট করে কি কি করে আসলে সব সুবিধা হবে।
বিশেষ করে জামালপুর, শেরপুর, বগুড়া, গাইবান্ধা, রংপুর, জয়পুরহাট, এই পাগলগুলো, উত্তরবঙ্গের এই পাগলগুলো একটু বুদ্ধি তৈরি করো। মানে কেউ যদি বিদেশে থাকে, এই বিশেষ করে আত্মীয় স্বজনের মধ্যে, এরা কিন্তু নিয়ে আসার বাস ভালো করে দেয়। 3 মাসের এক আকামার হাতে ধরে দিব, দিয়ে সব খরচা।
না বলো তো 1 বছর আগামা দিবে না?
হ্যাঁ, 1-1.5 বছর, 15 মাসের আকামা দেওয়ার কথা বলে, কিন্তু মূলত নিয়ে আসার পরে আমি দেখছি এ যাবৎ এখন 9 মাসের এক্সপিরিয়েন্সে, নিয়ে আসার পরে কোনো রকম কোনো একটা কাজে ঢুকে দিয়ে ওরা পিছু টান নেয়, আর কন্ট্যাক্ট করে না, কথা বলে না, যে কোনোভাবে একটা।
দালালরা যোগাযোগ করে না বা যার মাধ্যমে আসেন সে যোগাযোগ করে না।
না, আমার সঙ্গে তাই হয়েছে, আমার সঙ্গে আর কন্ট্যাক্ট করে না আমার।
তা আপনি নতুনদের জন্য কোনো উদ্দেশ্যে কিছু বলেন যে নতুন যারা আসতে আগ্রহী বা যারা আসতে চাচ্ছে এরা কিরকম সুবিধা নিয়ে আসলে ভালো হবে।
সুবিধা একটাই, সেটা হচ্ছে যে এই 5 লাখ টাকাতে কেন আসেন আপনি বিদেশ? আপনারা কেন আসেন? এই যে বললাম যে জামালপুর, শেরপুর, বগুড়া, গাইবান্ধা, জয়পুরহাট, এই পাগলগুলো একটু ভালো করে কান খুলে শুনে রাখো। 5 লাখ, 6 লাখ, 7 লাখ টাকাতে সৌদি আসতেছেন আপনারা। এত বড় মগা।
তাও 1000 টাকা বেতন, 800 টাকা বেতন।
800, 1000 টাকা বেতন। 1000 টাকা যদি বেতন হয় তাহলে 32-33 হাজার টাকা, 300-400 টাকা নিজের নিজের পকেট খরচই লাগে।
না, যদি বিশ্বস্ত লোকে আনে সেক্ষেত্রে তো আপনার সমস্যা নেই।
না, সেক্ষেত্রে সমস্যা নাই, সেক্ষেত্রে সমস্যা ভাই কি বলবো ভাই, আমারই তো বিশ্বাসের মানুষই আমার নিয়ে আসছে, আমার জামাই, আমার ভগ্নি জামাই।
যদি বিশ্বস্ত লোকে যদি নিয়ে আসে সেক্ষেত্রে সমস্যা নেই। আনার পর আপনাকে বিপদে ফেলা দিচ্ছে।
হ্যাঁ।
তাহলে আপনি কি বলতেছেন বাংলাদেশ থেকে কোনো লোক সৌদি আরব না আসুক?
আসুক, একটু কম টাকায় আসুক। আমাদের যে কয়টা
কত টাকার মধ্যে আসলে আপনাদের বা বাংলাদেশে যারা আসতে যাচ্ছে নতুন ওদের জন্য সুবিধা?
2.5 লাখ, 3 লাখ, সাড়ে তিন লাখ সর্বোচ্চ।
2.5 লাখ, 3 লাখ টাকা, 4 লাখ টাকা, সর্বোচ্চ 4 লাখ টাকার মধ্যে হলে ঠিক আছে, আপনার মতো প্রতারিত হবে না।
হ্যাঁ। হ্যাঁ। না।
আর যেই কথা বলে আসতেছে, আমার দর্শকের উদ্দেশ্যে বলি, যে কথা বলে আমাদেরকে দেশ থেকে প্রবাসীদেরকে আনতেছে বা বিভিন্ন জমি বিক্রি করে, বিভিন্ন আমরা বিভিন্ন যে দেখি আপনার গাড়ি বিক্রি করে, জমি বিক্রি করে, কিস্তি তোলে, এরপরে যে দেশ থেকে লোকগুলো আনে, আনার পরে যে প্রতারিত হয়, যে সমস্যাগুলোতে পড়ে, আমরা মনে করি খুব রিসেন্টলি এই সমস্যার সমাধানগুলো হয়ে যাবে। আর যারা আসতে চান, আপনারা নতুন যারা আসতে চান বা যারা আসার পরে বিপদে আছেন, কীভাবে উদ্ধার হবেন, আত্মীয় স্বজনের মাধ্যমে কীভাবে উদ্ধার হবেন, এই জিনিসগুলো একটু ফলো করবেন। আর যারা আসতে চাচ্ছেন নতুন, অবশ্যই আপনারা নিজেদের বিশ্বস্ত লোক এবং কি ওনার থেকে যেন টাকাটা আদায় করতে পারেন কোনো সমস্যা হয়ে গেলে, সেভাবে কথা বলে ওভাবেই আপনার কন্ট্যাক্ট পেপার বা কোনো এজেন্সির মাধ্যমে আসলে কন্ট্যাক্ট পেপার করে ওভাবেই আপনারা আসবেন। আপনাদের সবার উদ্দেশ্যে আমাদের এই মেসেজ। ভাই, আপনার কাছে আরেকটা কথা, আপনি কত বছর পরে যাওয়ার আপনাকে বলছিল যে টিকিট দিবে বা এরকম কোনো আশ্বাস দিছিল কিনা?
মানে 2 বছর পর মানে আমি যেতে পারব, আবার আসতে পারব, 2 বছর পর এসে আমার বেতন বাড়বে। কিন্তু এখন যে অবস্থায় আছি আমি বাংলাদেশের আশা ছেড়েই দিছি ভাই।
মানে ওনাকে অনেক স্বপ্ন দেখাইছে, স্বপ্নের কোনো বাস্তবায়ন নাই, বাট তারপরও মানুষ, আমরা যখন মানুষ আমাদেরকে স্বপ্ন দেখতে হবে, কিন্তু আমরা চেষ্টা করব যারা স্বপ্ন দেখতেছে বা যারা স্বপ্ন দেখাচ্ছে আমাদের স্বপ্নগুলো কীভাবে বাস্তবায়ন করা যায়। তা এবার আপনার পরিকল্পনা কি, আপনি সৌদি আরবে থেকে কি করতে চাচ্ছেন বা কীভাবে সামনের দিনগুলো কাটাবেন? এখন তো আপনার অবস্থান খুবই খারাপ।
ভাই, আমি মূলত বাংলাদেশের আশা ছেড়েই দিছি।
বাংলাদেশে যাওয়ার চিন্তা ভাবনা ওই আশা ছেড়ে দিয়েছেন?
না। হ্যাঁ ভাই, আমি আর বাংলাদেশে যাব না কখনো।
না, বাংলা এই ওনার এই কথা প্রেক্ষাপটে একটা কথা বলতে হচ্ছে, বাংলাদেশে আসলে যাওয়ার আশা উনি ছেড়ে দেওয়ার কারণ একটাই, এদেশে আসার পর থেকে, সৌদি আরবে আসার পরে আমরা যারা আকামা নিয়ে সমস্যা হয় বিভিন্ন, 1 বছর 1.5 বছর আকামা দিবে বলে আসার পরে যখন এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রে আবার নতুন করে আকামা করতে গেলে একটা লোকের প্রায় 10 থেকে 15 হাজার টাকা সৌদি রিয়াল লাগে। তা একটা মানুষ 5 লাখ 6 লাখ টাকা বাংলাদেশ থেকে খরচ করে এদেশে আসার পরে আবার 6 লাখ টাকা 3 লাখ টাকা দিয়ে এদেশে আকামা করাটা তো আসলে একদম পসিবল না। যে কারণে যারাই আসবেন এবং ওভাবেই আপনারা কথাবার্তা বলে আসবেন যেন আপনাদের কেউ প্রতারিত না হন, কেউ যেন কষ্টে না পড়েন। ঠিক আছে ভাই, আমরা দর্শকের উদ্দেশ্যে বলেছি, আপনারা যারাই বিদেশে আসতে চাচ্ছেন, শুধু সৌদি আরব না, আপনি যে কোনো কান্ট্রিতে যে কোনো দেশে যেতে চাবেন, অবশ্যই অবশ্যই আপনারা ফ্যামিলিগতভাবে ওই লোকের সাথে ওভাবে কথা বলে আসবেন যেন আপনি এবং আপনার পরিবার যেন ক্ষতিগ্রস্ত না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দ্বিতীয়
ভাই, জীবনটা বেদনা ভাই।
থাক, আপনি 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 হয়ে গেছেন, তাকে আমরা সান্ত্বনা দিচ্ছি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা আছি ইনশাল্লাহ আপনাদের সহযোগিতার জন্য ইনশাল্লাহ। সবাই বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দিবেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে প্রতিটা জেলার জন্য আমাদের ভিডিওটা শেয়ার করে লোকেরা পেয়ে যায়। সবাই শেয়ার করবেন, লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।